বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ আপডেট জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে কি আপডেট আপনার কাছে রয়েছে?
শুরুতেই বলবো যে এখনো অপরিবর্তিত। সবশেষ যে ব্যক্তিগত চিকিৎসকের যে বয়ান, সেখানে কিন্তু বলা হয়েছে যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি চিকিৎসকদের যে ট্রিটমেন্ট সেটি কিন্তু তিনি নিতে পারছেন।
গত রাতে আরেক চিকিৎসক দল এবং আমরা এটি জানি তার আগের পাশাপাশি আরেক তার
তারা আশাবাদী এবং আশার আলো দেখছেন, সে বক্তব্য কালকেই আমরা পেয়েছি।
জানিয়েছে। এবং আজ সকালে কিন্তু যুক্তরাজ্য থেকে আরেকটি দল আসার কথা রয়েছে, যদিও এখনো সেই আমরা দেখছি।
আজকে নিশ্চয়ই আরেকটি বক্তব্য আমরা পাবো সবশেষ চিকিৎসার আপডেট সংক্রান্ত, তবে সেটি কখন পাবো তা নিশ্চিত নয়।
এবং যে
তবে যেটুকু বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক প্রতিনিধি দলের আসার কথা সকালে, সেই সাথে আজকে আরেকটি দল চীন থেকে আসবেন, চিকিৎসক দল ঢাকায়।
দল আসার খালেদা যে রোগী রয়েছেন সেখানে লন্ডন তারা এখানে নজরদারি করছেন। এছাড়া আমেরিকার কলেজের তারাও এখানে
এই দুই চিকিৎসক দল, সেই সাথে এই এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক সবাই মিলে একটি বৈঠক মেডিকেল বোর্ড বসবে।
সমন্বয় করে আসলে মূলত নেওয়া হচ্ছে।
সেই মেডিকেল বোর্ডের মিটিংটি কখন বসবে সেটি কিন্তু এখনো জানি না।
এবং
তবে সেই বোর্ডের সিদ্ধান্ত হবে যে তাকে দেশের বাইরে নেওয়া হবে না তার যে শারীরিক অবস্থা দেশে রেখেই চিকিৎসা চলবে, সেটি কিন্তু আজকেই জানা যাবে।
সাড়া দিচ্ছেন এবং তিনি যে সংকটাপন্ন অবস্থা আছে।
এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেছেন যে এই মেডিকেল বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, যে তিনি আসলে এই দূরের পথ বিমানে চড়ার মতো তার শারীরিক সক্ষমতা আছে কিনা, চিকিৎসকরা সেটি অ্যালাউ করবেন কিনা সেটি জানার বিষয় আছে। উদ্বিগ্ন বিএনপি নেতাকর্মীরা সেই অবস্থা এখনো হাসপাতালের সামনে নেতাকর্মীরা আছেন, তবে জটলা অনেক কমেছে। এই এখন এখানে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি আমাদেরই ভিড় বেশি, নেতাকর্মীদের ভিড় অনেকটাই কম। সবশেষ যে তথ্য যে আজকে সকাল নাগাদ ৯টার মধ্যেই আসার কথা যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক প্রতিনিধি দলের।